Welcome back to my channel, welcome back to Study IQ by Indrani. আজকে একটা নতুন ভিডিও, চলো শুরু করা যাক। ভারতের কোন রাজ্যে বনভূমির শতকরা পরিমাণ সর্বাধিক? অ্যান্সার হয়ে যাবে মিজোরাম। পরের প্রশ্ন, সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে কোন শিল্প শহরকে বোঝায় বা কোন শহরকে বোঝায় বা কোন শিল্পকে বোঝায়? এর অ্যান্সার হয়ে যাবে পেট্রোকেমিক্যাল শিল্প। নেক্সট, হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি কার নামে নামাঙ্কিত? অ্যান্সার হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেলের নামে নামাঙ্কিত। পরের প্রশ্ন, যদি ব্যারোমিটারের স্তম্ভ দ্রুত হ্রাস পায় তাহলে তার দ্বারা আমরা কি বুঝতে পারবো? তার দ্বারা যখন হ্রাস পাবে বুঝতে পারবো ঝড়ের সম্ভাবনা। আর এক্সট্রা ইনফরমেশান এখানে দেখো দেওয়া আছে, ব্যারোমিটারের পারদস্তম্ভের যখন স্তম্ভটা দ্রুত বৃদ্ধি পাবে তখন বুঝতে পারবো যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বা ফেয়ার ওয়েদার আমাদের থাকবে। তো এই হয়ে গেল প্রথম চারটে কোয়েশ্চেন, এগুলো প্রতিটাই পুলিশের প্রিভিয়াস ইয়ার। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর, পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর হলো দামাস্কাস। ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক। সেলসিয়াস স্কেলে থার্মোমিটারে কোন তাপমাত্রাকে অ্যাবসলিউট জিরো তাপমাত্রা বলে বোঝানো হয়েছে? অ্যান্সার হয়ে যাবে -273.15 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, ধূমকেতু কার ছদ্মনাম ছিল? আনসার হয়ে যাবে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল ধূমকেতু। পরের প্রশ্ন, তেহরি বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? উত্তর হয়ে যাবে গঙ্গা। গঙ্গা যদি অপশানে না থাকে উত্তর হবে ভাগীরথী। এইটা হচ্ছে হায়েস্ট ড্যাম আমাদের ভারতবর্ষের, 260.5 মিটার লম্বা যদি মিটারে ধরি, আর 855 ফিট এটার উচ্চতা যদি ফুট হিসেবে আমরা এটা মেজার করি। তো এই হয়ে গেল পরের চারটে কোয়েশ্চেন। এবার নেক্সট, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? আনসার হয়ে যাবে কৃষ্ণা। কৃষ্ণার উপনদী তুঙ্গভদ্রা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কাকে মিশ্রগ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড বলতে পারি আমরা? সেটা হবে অগ্নাশয়। পরের প্রশ্ন, কোনটি বামন গ্রহ নয়? আনসার হয়ে যাবে নেপচুন। দেখো এটা যেহেতু কোনটি বামন গ্রহ নয় বলা আছে, তো চারটে অপশান দিতেই হতো। দেখো দেওয়াও আছে ইরিস, প্লুটো, সিরিস আর নেপচুন। তো এর মধ্যে নেপচুন হয়ে যাবে, বাকি সবকটি কিন্তু বামন গ্রহ। পরের প্রশ্ন, পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? আনসার হয়ে যাবে দক্ষিণ আমেরিকা। আর যদি প্রেইরি বলতো, এখানে লেখা নেই, তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান, তাহলে হয়ে যেত উত্তর আমেরিকা। প্রেইরি হলে উত্তর আমেরিকা এবং পম্পাস হলে সেটা দক্ষিণ আমেরিকা হয়ে যাবে। চলো moving to the next one, আমরা পরের প্রশ্নাবলিতে চলে যাব। দেখা যাক পরের স্লাইডিংয়ে আমাদের জন্য কী কী প্রশ্ন অপেক্ষা করছে।
কোন গভর্নর জেনারেলের আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে প্রতিটি থানা সাব ইন্সপেক্টরের অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? বা বলতে পারি কার আমলে পুলিশি ব্যবস্থা চালু হয়? দুটোই একই উত্তর হয়ে যাবে, দেখে নাও, উত্তর হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি একটি শুল্কমুক্ত বা ট্যাক্স ফ্রি পোর্ট? আমরা জানি গুজরাটের কান্ডালা, যেটা হচ্ছে ট্যাক্স ফ্রি পোর্ট বা একটি শুল্কমুক্ত বন্দর হিসেবে পরিচিত রয়েছে। 1943 সালে নিম্নলিখিত কোন স্থানে সুভাষচন্দ্র বসু প্রথম স্বাধীন ভারতের অস্থায়ী অর্থাৎ প্রভিন্সিয়াল সরকার গঠন করেন? আনসার হয়ে যাবে সিঙ্গাপুর। নেক্সট কোয়েশ্চেন, কার জীবনীর নাম রোম্যান্সিং উইথ লাইফ? তো আনসার হয়ে যাবে দেবানন্দ। দেবানন্দ বিখ্যাত অ্যাক্টর ছিলেন, যার জীবনীর নাম রোম্যান্সিং উইথ লাইফ। পরের কোয়েশ্চেন, যে ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায় তার আনসার হবে Tor. Next question, fire ice বলতে বোঝানো হয় প্রধানত মিথেন হাইড্রেটকে। পরের প্রশ্ন, কলকাতাকে আলীনগর এই নামকরণ নামাঙ্কিত করেছিলেন সিরাজদৌল্লা। পেগাসাস নামক যে সফটওয়্যার ব্যবহারের অভিযোগ উঠেছে সেটি প্রস্তুত হয়েছে যে দেশে, তা হলো ইসরায়েলে। ইসরায়েলে ফার্স্ট এই সফটওয়্যারটা ইউজ হয়েছে। কল্যাণকর রাষ্ট্রের এই যে ধারণা ভারতীয় সংবিধানের যে অনুচ্ছেদে অন্তর্ভুক্ত হয়েছে তা হলো রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি বা directive principle of the state policy বা DPSP। চলো আমরা next moving to the next question. Next question কী আছে চলো দেখা যাক। মুড়ির হিন্দালকো ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? এটা হবে সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। তারপরে বৌদ্ধ ধর্মের ত্রিপিটক যে লিপিতে লেখা রয়েছে তার নাম হলো পালি। বৌদ্ধ ধর্মের গ্রন্থগুলি মূলত পালি ভাষায় রচিত, আর যদি জৈন ধর্মের গ্রন্থাবলী দেয় সেগুলি মূলত প্রাকৃত ভাষায় রচিত হয়। বিধান পরিষদের সদস্যদের বা মেম্বারদের তাদের মেয়াদকাল কত? মেয়াদকাল হলো 6 বছর, তাদের মেয়াদকাল 6 বছর। তো এই ছিল আজকের প্রশ্ন। আশা করি তোমাদের ভালো লেগেছে। এগুলো প্রতিটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুলিশ পরীক্ষার জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হবে। এগুলো ভালোভাবে তোমরা দেখো, আর রিপিটেড ওয়েতে দেখলে আমার মনে হয় প্রশ্নগুলো খুব ভালো মনে থাকে, আর এইভাবে আলোচনা করলে তো মনে থাকবে অবশ্যই। তো চলো আমরা আজকে এই পর্যন্তই থাক, পরে আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে আমাদের। তো ততক্ষণের জন্য এই চ্যানেলের সঙ্গে থেকো, লাইক করো ভালো লাগলে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না। Thank you so much.